যারা কোরআন জন্য হাদিসের জন্য জীবন উৎসর্গ করছে তারা কোরআন অপমান করবে যারা শেখে ফজলুল করিমের বিরুদ্ধে কথা বলছিলেন তারা এই আলোচনাটি শুনবে যারা কোরআন জন্য হাদিসের জন্য জীবন উৎসর্গ করছে তারা কোরআন অপমান করবে কেউ যদি কোরআনকে অবমাননা করে সে তো বাইমান সেটা তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন দৈনিক নিরপেক্ষ সঙ্গে রয়েছে আমি হাসান আজ আমরা কথা বলবো ইসলামী আদল বাংলাদেশের নায়বে আবে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের সাথে দর্শক আমাদের সাথেই থাকুন কেমন আছেন নজর আলহামদুলিল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্র জি আমরা দেখছি আপনাদের একটি লিগেল নোটিশ দেওয়া হয়েছে যেটি কোরআন অবমানন বিষয়টা মানে ফুল ক্লিয়ার যদি একটু করতে। যারা কোরআনের জন্য হাদিসের জন্য জীবন উৎসর্গ করছে তারা কোরআন অপমান করবে কেউ যদি কোরআনকে অবমাননা করে সে তো বাইমান সে তো কাফে তার চেয়ে বড়ো জালে আমার দুনিয়াতে থাকতে পারে না এবং তার চেয়ে বড়ো অপরাধীও ইসলামের দৃষ্টি কেউ হতে পারে না এখন অবমাননা করছি করছি এতো এ তো বুঝবে যারা আলেম যারা এই বিষয় বিশেষজ্ঞ পারদর্শী পাণ্ডিত আমি কেন কোন অবমাননা করব বরং কোরআনকে যারা অবমাননা করে আমরা তো তাদের বিরুদ্ধে বিচার দাবি করি আন্দোলন করি সংগ্রাম করি এখানে আসলে একটা হলো এই যে ওলা তাকবসাল তোমরা নামাজের কাছেও যেব না এরপরে যে আস অন্তম সুকার এই শব্দ যদি বাদ দেয় আর যদি আপনি বলেন ওলা তাকবসাল্লাহ নামাজের কাছেও যেও না এ কথাটা ঠিক এখানে প্রসাব করিবা না করিলে পঞ্চাশ টাকা জরি যদি দাঁড়িয়ে কম পরিবর্তন করে দেয় তা পুরো শব্দটাই পরিবর্তন হয়ে যায় মাফুম তার ভাব পরিবর্তন হয়ে যায় এখানে আমরা বলছি শুধু কোরআন কোরআন যারা বলে তাদের এখানে একটা বিভিন্ন চিন্তা ভাবনা আছে অর্থাৎ ফেরকারত কোনো অভাব নেই একদল আছে তাহলে কোরআন যারা কোরানকে কোরআনকে সামনে নিয়ে হাদীসকে অবজ্ঞা করে হাদিসকে তারা মানতে চায় না হাদিসকে উপর করে নবীকে মানতে চায় না তাই নবীকে যদি কেউ না মানে তাহলে কোরআন সা কিভাবে মানবে নবীর উপর কোরানার্স এখন নবীকে যে আমি না মানি কোরান যে কোরান এটা প্রমাণ করার বড় দলিল কি হাদিস নবী যদি নবী হাদিস না থাকে তাহলে কোরআন থাকবে কিভাবে এটা সুকৌশলে আসলে কোরান একদিন বলবে যে কোরান কিছু আল্লাহর কিতাব না এর কোনো দলিল নাই কথাটা বুঝাতে পারছি আসলে ফেদনার সূচনা হয় ছোট থেকে তারা কি কোরান মানে হাদিস মানে না যাদের আমি যাদের বড় কথা বলছি তারা বলে আহলে কোরানই একটা ফেরকা আছে যারা হাদিস মানে না তারা কোরান মানে আমি তাদের প্রতিরোধের জন্য বলছি যারা শুধু কোরআন বলে তাদের এই কথার মধ্যে ভিন্ন একটা শুভঙ্করের ফাঁকি আছে না কোরআন ওইটা তফসির তো হাদিস হলো কোরআনের তফসির অর্থাৎ কোরআনের ব্যাখ্যা কোরআন মজমাল সংক্ষিপ্ত এই সংক্ষিপ্ত বিধান ব্যাপকভাবে জনসমুদ্রে জনগণের কাছে নবী আলী সালাত উপস্থাপন করছেন যে আয়াতের অর্থ এই এই আয়াতের অর্থ এরকম বহু বুড়ি বুড়ি আয়াত আছে যে আয়াত সম্পর্কে সাহার প্রশ্ন ইয়া নবী আল্লাহ এই আয়াতের দ্বারা উদ্দেশ্যটা কি নবী আলী সালাতু আসসালাম এই আয়াতের ব্যাখ্যা না দিতেন তাহলে আমরা ব্যাখ্যা বুঝতাম এই কথা বলছি যে যারা সুন্নাকে অবজ্ঞা করে শুধু কোরআন বলে এদের মধ্যে এই স্লোগানের মধ্যে শুভঙ্কর ফাঁকি আছে কিন্তু বিয়া খবরে লাগাইছে যে কোরআনের মধ্যে শুভঙ্করের ফাঁকি আছে নাওজবুল্লাহ জালিম এটা হলো একদল মানে যারা আসলে ইসলামকে এবং যারা ইসলামের দায়ী তাদেরকে কুলুষিত করার জন্য কাটছাক মানে বক্তব্যগুলি উপস্থাপন করে মানে শুনলি তো হ্যাঁ কোরআন কি এটা যদি কেউ শোনে সবার তো মাথা খারাপ হয়ে যায় আমি যদি বলি কেউ বলে কোরআন কি শোনে তখন কী হবে কথাটা বুঝাতে পারি নাই করে কাটিন করে এই বক্তব্য দিয়েছে বরং আমরা দেখছি গভীরভাবে ওই বক্তব্যের মধ্যে কোনো তীর পরিমাণ কোনো ইসলামের দৃষ্টিতে কোনো ভুল ভ্রান্তি বলতে কিছু নেই বরং সেখানে কোরআন সুন্নাকে আরও করা শক্তিশালী করা হচ্ছে বিচারের আওতা আনা উচিত অবশ্যই এগুলি বিচার আওতা এগুলো বিভ্রান্ত সৃষ্টি করে এ দেশকে ভিন্ন দিকে প্রবাহিত করার চক্রান্ত করে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে আর মিথ্যা বক্তব্য তো আসলেও দেওয়া ঠিক না এই ব্যাপার তো আইনও আছে আমি মনে করি এদের বিচার আওতা আনা উচিত যদি বিচার আওতা না আনা হয় তা মানুষকে এরকমভাবে বারবার তারা বিভ্রান্তের মধ্যে নিয়ে যাবে।